আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর এখন যে গরম পড়ছে, এই গরমে শরবত না খেলে হয়? এমনিতে যে গরম পড়ছে, মন মেজাজ তো একেবারে খিটখিটে, তাই এরকম মজার এক গ্লাস শরবত খেলে তো মন সতেজ হয়ে যাবে। সেজন্যই তো তোমাদের সাথে আজকে শেয়ার করব খুব মজা করে আনারসের জুস কিভাবে বানানো যায়, সেই রেসিপিটা আজকে তোমাদের দেখাবো। আমি এখানে একটি আনারস ভালো করে কেটে টুকরো করে নিয়েছি। আমি কেটে নেওয়া আনারসগুলো ব্লান্ডারে দিয়ে দিলাম। পরিমাণ মতো বা স্বাদ মতো চিনি দিয়েছি। তোমরা বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে। অল্প পরিমাণ লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ মানে পরিমাণ মতো ঝাল দিয়ে দিয়েছি, শুকনো মরিচ ভাজা গুঁড়া, ভেজে নেওয়া জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, কয়েক টুকরো বরফ, এক টুকরো লেবুর রস, পরিমাণ মতো ঠান্ডা পানি। এখন ব্লান্ডার করে নিতে হবে। ব্লান্ডার করা আনারসের জুসগুলো গ্লাসে ঢেলে নিব। এখানে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আর এরকম এক গ্লাস ঠান্ডা আনারসের জুস খেতে তো সেই স্বাদ। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার আনারসের জুস। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সব সময় ভালো থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।